কন্যা সন্তান সৌভাগ্যের প্রতীক, হিন্দু শাস্ত্রে কি বলা আছে? আপনার পরিবারে কি কন্যা সন্তান আছে? তাহলে আপনার ভাগ্য বদলাতে চলেছে। হিন্দু শাস্ত্রে কন্যা সন্তানকে লক্ষ্মীর রূপ বলা হয়। সত্যিই কি কন্যা সন্তান সৌভাগ্য নিয়ে আসে? কেন বলা হয় যেখানে কন্যাদের সম্মান সেখানে দেবতাদের বাস? তো চলুন আজকের এই ভিডিওতে আমরা জানব হিন্দু ধর্মগ্রন্থ অনুযায়ী কন্যা সন্তানের মাহাত্ম্য, সৌভাগ্য বৃদ্ধির কারণ এবং শাস্ত্রীয় ব্যাখ্যা। কন্যা সন্তান সৌভাগ্যের প্রতীক হিন্দু শাস্ত্র মতে। হিন্দু ধর্মে কন্যা সন্তানকেই দেবী লক্ষ্মী, দেবী সরস্বতী এবং দেবী দুর্গা রূপ বলেই মানা হয়। যে পরিবারে কন্যা জন্মায় সেই পরিবারে দেবতাদের আশীর্বাদ প্রাপ্ত হয়। শাস্ত্র মতে যেখানে নারীদের সম্মান করা হয় সেখানেই দেবতারা বাস করেন। মনুসংহিতা বলছে, যত্র নজ্জাস্ত্র পূজ্যন্তে রমন্তে তত্র দেবতা। অর্থাৎ যে পরিবারে নারীদের সম্মান করা হয় সেখানে দেবতারা আনন্দে বিরাজ করেন। ব্রহ্মবৈবর্ত পুরাণে বলছে, কন্যা জন্ম নিলে সেই বাড়িতে দেবতারা কৃপা করেন এবং দারিদ্র্য দূর হয়। কন্যা সন্তান থাকলে ভাগ্য খুলে যায় কেন? কন্যা সন্তানকে দেবী লক্ষ্মীর প্রতীক বলা হয়। তাই যে পরিবারে কন্যা জন্মায় সেখানে কখনো অর্থের অভাব হয় না, সেই পরিবারে সুখ সমৃদ্ধি বৃদ্ধি পায়। স্কন্দপুরাণ বলছে, যে গৃহে কন্যার সম্মান হয় সেখানে দেবী লক্ষ্মীর চিরবাস হয়। পিতৃ ঋণ মোচন। হিন্দু শাস্ত্র মতে পিতামাতার ঋণ মুক্তির জন্য কন্যার অবদান গুরুত্বপূর্ণ। যে পরিবারে কন্যা থাকে সেই পরিবারে পূর্বপুরুষদের আশীর্বাদ থাকে। গরুড় পুরাণ বলছে, কন্যার সৎকর্মে সাত পুরুষ পর্যন্ত মুক্তি লাভ করে। কন্যা সন্তান জন্ম নিলে গৃহদেবতা সন্তুষ্ট হন এবং সেই বাড়িতে শুভ শক্তির বাস হয়। বাড়ির পরিবেশ পবিত্র ও আনন্দময় হয়ে ওঠে। দেবী ভগবত পুরাণ বলছে, কন্যাকে দেবী দুর্গার প্রতীক জেনে শ্রদ্ধা করলে পরিবারের শান্তি ও কল্যাণ আসে। কন্যা সন্তান পিতার রক্ষা কবচ। হিন্দু সমাজে সমাজে বিশ্বাস করা হয় কন্যা সন্তান পিতার জন্য রক্ষা কবচ। যদি পিতা সৎকর্ম করেন এবং কন্যাকে ভালোভাবে লালন পালন করেন তাহলে জীবনের বিপদ আপদ দূর হয়। মহাভারতে বলা হয়েছে, যে ব্যক্তি কন্যাকে স্নেহ করে তার আয়ু বৃদ্ধি পায় এবং সে সকল বাধা কাটিয়ে উঠতে পারে। কন্যা সন্তানকে কিভাবে সম্মান করলে সৌভাগ্য বৃদ্ধি পাবে? নবরাত্রিতে কুমারী পুজো করো, এটি খুব শুভ কাজ বলেই মনে করা হয়। কন্যাকে ভালোবাসা ও সঠিক শিক্ষা দেওয়া, এতে পরিবারের কল্যাণ নিশ্চিত হয়। নারীদের সম্মান করা, যেখানে নারীদের সম্মান করা হয় সেখানেই ঈশ্বরের কৃপা থাকে। কন্যার প্রতি বৈষম্যমূলক আচরণ না করা, এতে দেবতারা অসন্তুষ্ট হন। গরুড় পুরাণ বলছে, যে ব্যক্তি কন্যাকে অবহেলা করে সে জীবনে দুঃখ ভোগ করে।
কন্যা সন্তানের আশীর্বাদ। কন্যা সন্তান সৌভাগ্যের প্রতীক এবং দেবী লক্ষ্মীর রূপ। যে পরিবার কন্যাকে স্নেহ ও সম্মান দেয় সেখানে দেবতাদের কৃপা বর্ষিত হয়। স্বাস্থ্য মতে কন্যাকে অবহেলা করলে জীবনে দুর্ভাগ্য নেমে আসে। কন্যা সন্তানের সঠিক লালন পালন করলে সেই পরিবারের সুখ সমৃদ্ধি চিরস্থায়ী হয়। আপনি কি বিশ্বাস করেন যে কন্যা সন্তান সৌভাগ্য নিয়ে আসে? আপনাদের মতামত অতি অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানান। ভালো লাগলে একটা লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন আর চ্যানেলটি অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।